আমাদের সুন্দর সন্ধ্যাগুলো বিক্রি হয়ে যায় টিউশনের কিছু খুচরো পয়সার কাছে। এটা আমার কথা না, এইটা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সহ যত স্টুডেন্ট আছেন সকলের কথা। হয়তো কেউ নীরবে নিভৃতে বিষয়টাকে এড়িয়ে চলে যায়, বাট আমি ভীষণভাবে উপলব্ধি করতে পারছি যে আমাদের আহ শিক্ষা জীবনের অনেক মধুর সময়, অনেক মধুর সন্ধ্যাগুলো, যেই সময়টাতে আমাদের টিএসসিতে আড্ডা দেবার কথা, আমাদের যেই সময়টা ক্যাম্পাসে আড্ডা দেবার কথা বন্ধু বান্ধবকে নিয়ে, সেই সময়টুকু আমরা জীবনের তাগিদে, জীবিকার টানে, হত দারিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করবার কারণে আমাদেরকে আমাদের এই সুন্দর সন্ধ্যাগুলো বিক্রি করে দিতে হয় খুচরো কিছু টিউশন পয়সার কাছে। আপনি বিশ্বাস করেন কি করেন না আমি জানি না, বাট আমি রাইট now খুব ভালো করে এবং খুব বাজেভাবে বিষয়টা ফিল করতে পারছি। আমার এক ফ্রেন্ডের পোস্ট দেখে এই ভিডিওটা বেসিক্যালি করা। আমি গভীরভাবে উপলব্ধি করতে পারছি যে আসলে বিশ্ববিদ্যালয়ের যে সময়গুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। যেমন আমি যদি আজকে টিএসসি তে থাকতাম, আমি দেখতে পারতাম যে নিশ্চয়ই আজকে কোনো না কোনো আন্দোলন হচ্ছে, কোনো না কোনো সচেতনমূলক কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে। টিএসসি তে থাকলে হয়তো কোনো না কোনো একটা সংগঠনের কোনো না কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জ থাকতো। এই যে মধুর সময়গুলো, এই যে গুরুত্বপূর্ণ সেগমেন্টগুলো, এগুলো কিন্তু আমি মিস করছি। আমার মতো ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক যত ইউনিভার্সিটি আছে, সকল বিশ্ববিদ্যালয়ের কতগুলো আমার মতো শিক্ষার্থীরা তাদের সুন্দর সন্ধ্যাগুলো বিক্রি করে দেয় কিছু খুচরো টিউশন পয়সার কাছে। খুব অবাক লাগে। জীবনটা খুব কঠিন, আসলেই কঠিন। কারণ আহ সঙ্গত কারণেই আমার বয়স এখন বাইশ কিংবা তেইশ। এই বছর এই বয়সে আমি চাইলেও আমার গরিব বাবা মাকে আমি বলতে পারি না যে আমাকে কিছু টাকা দেন, আমি অনার্স লাইফটা কমপ্লিট করি। সেই পরিবেশটুকু আমাদের দেশের সোসাইটিতে বলেন, আমাদের দেশের ইয়াতে বলেন, এগুলো নাই। সো সেই জন্য আমাদের আসলে জীবিকার টানে বাস্তবতায়, চরম বাস্তবতার শিকার হয়ে আমাদের সেই সন্ধ্যাগুলো, সুন্দর মুহূর্তগুলোকে আমরা বিক্রি করে দিই। শুধু আমি না, আমরা সবাই। আপনি আপনারা যারা এই বিষয়টাতে একটু উপলব্ধি করতে পারছেন, আমার কমেন্টে জানাবেন যে আপনি আপনার সন্ধ্যাগুলো ঠিক কোন কোন কাজে ব্যয় করেন। আমি আমার সন্ধ্যাগুলো টিউশন কাজে ব্যয় করি। যদিও অনেক টিউশন নেই, দুই একটা টিউশন সপ্তাহে তিন দিন, তারপরও আমাদের সন্ধ্যার সুন্দর মুহূর্তগুলো কিন্তু আর আমরা ফিরে পাই না। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন। হয়তো কোনো একটা বাস্তববাদী ঘটনা নিয়ে, বাস্তব কোনো একটা আমার লাইফে ঘটে যাওয়া কোনো টপিক নিয়ে আবারও কথা হবে, আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।